অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, উদ্বোধন হয়ে গেল রাম মন্দির এবং প্রাণ প্রতিষ্ঠা হলো রামলালার। প্রাণ প্রতিষ্ঠা করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর গোটা দেশবাসী যে দিনটা বা যে সময়টা, যে মহেন্দ্রক্ষণটার জন্য অপেক্ষা করছিল, আজকে 22শে জানুয়ারি 12টা 15 মিনিটে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন। গোটা দেশ কিন্তু এই উপলক্ষে সেজে উঠেছে, বাদ যায়নি বাংলাও। বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন গ্রামে কিন্তু সেজে উঠেছে রাম মন্দির উপলক্ষে বা রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে কিন্তু সেজে উঠেছে বিভিন্ন গ্রাম। এবং আমরা দেখাচ্ছি একটি ছবি যে হাওড়া জেলার পার্বতীপুর শীতলা তলায় শীতলা মন্দিরে কিন্তু একেবারে জায়ান্ট স্ক্রিনে কিন্তু সেখানকার গ্রামবাসী বা ভক্তবৃন্দরা কিন্তু এই রাম মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে সেই ছবি কিন্তু তারা দেখছেন। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি একেবারে আবাল বৃদ্ধ বনিতা, কচিকাঁচা থেকে শুরু করে বয়স্করা কিন্তু একেবারে তারা কিন্তু ভক্তি ভরে এই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দেখছেন এবং সেই উপলক্ষে রাজ্যে বিভিন্ন প্রান্তে কিন্তু পুজো পাঠ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাংস্কৃতিক বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দিনটা পালন করা হচ্ছে। হাওড়া জেলার জগৎবল্লভপুর বিধানসভার পার্বতীপুর শীতলাতলায় কিন্তু আমরা সেই ছবি দেখাচ্ছি। একেবারে কচিকাঁচা থেকে বয়স্করা আমরা দেখতে পাচ্ছি যে সেই ছবি তারা একেবারে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে এলাকাবাসী দেখছে এবং সেই উপলক্ষে শীতলা মন্দিরেও কিন্তু পুজো পাঠ চলছে সকাল থেকেই ধর্মীয় আচার আচরণ মেনে এবং সেখানে গ্রামবাসীদের জন্য ভোগের ব্যবস্থা করছে। আমরা দেখতে পাচ্ছি যে সেই ভোগের জন্য সেখানে কিন্তু আনাজপাতি কোটা হচ্ছে, সেই ছবি আমরা কিন্তু দেখাচ্ছি আজ বিএনএফএস এর পর্দায়।
মাথায় রয়েছে মুকুট শ্রী রামচন্দ্রের, পায়ে রয়েছে তুলসীর অর্ঘ্য, পুষ্পের অর্ঘ্য। সংঘর্ষ করেছেন, কিন্তু তারা হয়তো অনেকে আজ দেখতে পাচ্ছেন না, কিন্তু যারা দেখছেন তারা ইতিহাসের সাক্ষী হয়ে থাকছেন। প্রধানমন্ত্রীর প্রাণ প্রতিষ্ঠা সেই ঐতিহাসিক মুহূর্ত, 500 বছর পর রামলালা ফিরলেন মন্দিরে। শ্রী রামলালা এই মুহূর্তে রয়েছেন, শ্রী রামলালা প্রাণ প্রতিষ্ঠা হয়ে গিয়েছে।
এই যে ঐতিহাসিক দিন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে আমাদের, খুব সুন্দর, মনে আনন্দ হয়েছে। এবার আমরা খুব আনন্দ পেয়েছি। দীর্ঘদিনের মন্দির বন্ধ ছিল, আজকে এই আমাদের নরেন্দ্র মোদী এই মন্দিরটাকে নির্মাণ করেছে, আমাদের খুব খুশি হয়েছে।
আচ্ছা,
তাই আমরা এই আনন্দভাবে এখানে আমরা সেই পালনটা করছি।
এই যে আপনার কি বলবেন,
এটা অ্যাকচুয়ালি 1947 সালেই হয়ে যাওয়া দরকার ছিল। আমরা তো 1947 সালে হিসাব মতো স্বাধীন হয়েছি, তা তখনই হয়ে যাওয়া দরকার ছিল। এই যে এত দীর্ঘ সময়টা যে লাগলো, তার জন্য আমরা মানে আপ্লুত আর কি, মানে কিভাবে যে মানে এ করবো আপনাদের কাছে আমি বোঝাতে পারছি না।
মানে ভাষায় বোঝাতে পারছেন না
অটোমেটিক চোখ দিয়ে জল, সারাদিনে যে খাটুনি বা আমি বলতে পারছি না ভাষা, মানে এত খুশি,
এটা।
মানে আমাদের জীবন সার্থক। অনেকে তো আমরা দেখেছি মন্দির ভাঙতে, কিন্তু মন্দির তৈরি হতে কেউ দেখেনি। এটা আমাদের মানে জীবন সার্থক।
এটা।
ঐতিহাসিক দিনে?
দেখুন, আজকে একটা সারা বিশ্বব্যাপী সারা ভারতবাসী এই আনন্দে মানুষ মেতে উঠেছে। আমার জগৎবল্লভপুর 3 নম্বর মণ্ডল সাংগঠনিক ভাগ হিসাবে পার্বতীপুর, ডোমজুড় এবং মাকড়দা 1 নম্বর পঞ্চায়েত এই সাংগঠনিক বিভাগ অন্তর্ভুক্ত। আমরা অলরেডি থানা থেকে 14 জায়গাকার পারমিশন নিয়েছিলাম। টোটাল মাকড়দা থেকে পার্বতীপুর, চকনান্না, দবরপুর, কুলতলা থেকে ষষ্ঠীতলা বহু জায়গায় বহু প্রোগ্রাম হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে বহু সাধারণ মানুষও এই আনন্দে সামিল হয়েছে। তারা রীতিমতো আমাদের কাছে এসেছে। যথাসম্ভব আমরা ওনাদের পতাকা দেওয়া, রামের ছবি, রামের আবক্ষ মূর্তি যতটা দেওয়া আমরা সম্ভব পেরেছি। দেখুন, শীতলাতলার গ্রামবাসীবৃন্দ প্রায় এক মাস যাবৎ আমরা যে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ করছিলাম, আপনারা হয়তো জানবেন, সাধারণ গ্রামবাসীবৃন্দ আমাদের একান্ত অনুরোধ করেছিল, দাদা আমরা এই রামের যে রামলালার প্রতিষ্ঠা আমরা লাইভ দেখতে চাই, আপনাদের যেখান থেকে খুশি ব্যবস্থা করে দিতে হবে। তাদের জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শীতলাতলায়।
আর কোথায়?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।